গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের মাথা, নাক ও চোয়ালের হাড় ভেঙে গেছে। মাথায় রক্তক্ষরণ হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। শনিবার ৩০ আগস্ট সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের আবাসিক সার্জন ডাক্তার মোস্তাক আহমেদ এসব তথ্য জানান। হাসপাতালটি চতুর্থ তলার নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে ভর্তি রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে তাকে। তার চিকিৎসায় একটি মেডিকেল বোর্ড গঠন করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। ডাক্তার মোস্তাক আহমেদ বলেন, শুক্রবার রাত ১১টা ২০ মিনিটের দিকে নুরুল হককে জরুরি বিভাগে নিয়ে আসা হয়েছিল। এ সময় তার মাথায় রক্তাক্ত ও নাকের ভেতর গজ ব্যান্ডেজ দেওয়া ছিল। এরপর তাকে আইসিইউতে স্থানান্তর করা হয়। তিনি বলেন, রাতে তার কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়। সকালেও মাথার সিটি স্ক্যান করানো হয়েছে। তাতে দেখা গেছে তার মাথায় আঘাত রয়েছে। এছাড়া নাকের হাড় ও ডান চোয়ালের হাড়ও ভেঙে গেছে। মাথার ভেতর রক্তক্ষরণ হলেও তা অতি সামান্য। তার চোখ মুখ ফোলা রয়েছে, চোখেও রক্ত জমে আছে। তবে শরীরে আর কোথাও আঘাত দেখা যায়নি। সকালে নিউরোসার্জারি বিভাগ, নাক কান গলা বিভাগ, চক্ষু বিভাগ, ক্যাজুয়ালিটি বিভাগের চিকিৎসকরা সহ মেডিকেল বোর্ডের চিকিৎসকরা তাকে পর্যবেক্ষণ করেছে। তবে তার কোনো অপারেশন লাগবে না বলে মনে করছেন বোর্ড। এখনও তাকে শঙ্কামুক্ত বলা যাবে না।